যুব মজলিস উপশাখার সকল নেতৃবৃন্দ। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আপনাদের সামনে সূরা ফাতিহার ইংরেজি অনুবাদ করে শোনাবেন আমার সেজ ভাই মুফতি ইমদাদ বিন সাইনুদ্দিনের ছেলে উমর বিন ইমদাদ বিন সাইনুদ্দিন। Dear audience, now going to recite the Surah Fatiha and translate to English Umar Farooq.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. A'udhu billahi minash shaytanir rajim. I ask refuge to Allah from Shaitan the accursed. Bismillahir Rahmanir Rahim. In the name of Allah, the most gracious, the most merciful. Alhamdulillahi Rabbil Alameen. All the praises and thanks due to Allah, Lord of all the worlds. Ar-Rahmanir Rahim. The most gracious, the most merciful. Maliki Yawmiddin. The master of the day of judgment. Iyyaka na'budu wa iyyaka nasta'in. You alone we worship and from you alone we seek help. Ihdina as-siratal mustaqim. Guide us to the straight way. Siratal ladina an'amta alayhim. The way of those on whom you have bestowed your grace. غير المغضوب عليهم ولا الضالين. Not of those who have bestowed incurred your wrath, not of those who have gone astray. صدق الله مولانا العظيم. السلام عليكم ورحمة الله وبركاته.
মাশাআল্লাহ। এ পর্যায়ে আজকের মাহফিলের সম্মানিত সভাপতি অল্প সময় কিছু কথা বলবেন হাফেজ হযরত মাওলানা রেজাউল হক বিন সাইনুদ্দিন, রেজাউল হক বিন সাইনুদ্দিন।
السلام عليكم. حامدا ومصليا. قال الله سبحانه وتعالى: وتلك الأيام نداولها بين الناس. প্রিয় উপস্থিতি, সম্মানিত বরেণ্য শ্রদ্ধেয় মুরব্বিয়ান আযম ওলামায়ে হযরত মাওলানা সাইনুদ্দিন ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত আজকের এই মহতি জলসার সমাপনী কিছু কথা আমি এখনই বলে দেব, হুজুর ইনশাআল্লাহ দোয়া করবেন। আমার বাবা মরহুম হযরত মাওলানা সাইনুদ্দিন রহমতুল্লাহ আলাইহি এই গ্রামেই অত্যন্ত সম্ভ্রান্ত একটি পরিবারে জন্মগ্রহণ করেছিলেন। আমার দাদা ব্যবসা করতেন, এরপরে বাবা বাইরের দিয়ে মাদ্রাসায় সূচনা, পরবর্তীতে বাংলাদেশের তৎকালীন সর্বশ্রেষ্ঠ ইসলামী প্রতিষ্ঠান আল্লামা শামসুল হক ফরিদপুর রহমতুল্লাহ আলাইহির গড়া গওহরডাঙ্গা মাদ্রাসাতে আব্বা যান। সেখানে পড়াশোনা শেষ করে সদস্য হুজুরের পরামর্শে আব্বা হাটহাজারী মাদ্রাসায় আবারও দাওরে হাদিস পড়েন। ওখান থেকে আসার পরে সদস্য হুজুর তাকে উস্তাদ হিসেবে গওহরডাঙ্গা মাদ্রাসাতে রেখে দেন এবং জীবনের শেষ দিন পর্যন্ত আব্বা গওহরডাঙ্গা মাদ্রাসায় রয়েছেন। এবং অত্যন্ত আনন্দের বিষয়, আল্লামা শামসুল হক ফরিদপুর রহমতুল্লাহ আলাইহি মরহুম কাশিয়ানী হুজুর আব্দুল মান্নান সাহেব রহমতুল্লাহ আলাইহি আব্বাকে এত পছন্দ করতেন যে আল্লাহর রহমতে আব্বার কবরটাও সেখানে হয়েছে সদস্য হুজুরের পাশে। আমাদের বর্তমান মাদ্রাসার নায়েবে মুহতামিম ওসামা আমিন সাহেব, উনি আসতে পারেননি বিশেষ কারণে, এখানে দাওয়াত ছিল। উনি বলেছেন যে সদস্য হুজুরের নামের সাথে ফরিদপুরি লেখা আছে, আর একজন হুজুর বাংলাদেশে, সেটা হচ্ছে মাওলানা সাইনুদ্দিন রহমতুল্লাহ আলাইহি, যার নামের সাথেও ফরিদপুরি লেখা আছে। বলেন সুবহানাল্লাহ। এই জন্য আব্বা ওখানে ঘুমিয়ে আছেন। আব্বা এই গ্রামে অনেক মানুষকে চেষ্টা করেছেন দ্বীনের পথে ডাকার, নামাজের পথে ডাকার দাওয়াত দিয়েছেন এবং অসংখ্য মানুষকে আব্বা গওহরডাঙ্গাতে নিয়ে তাদেরকে দ্বীন শিক্ষা দিয়েছেন, যেটা রুহানি সাদাকা আল্লাহ রাব্বুল আলামিন আব্বার কবরে পৌঁছায় দেবেন আমরা মনে করি, সবাই বলে আমিন। আব্বা যেন অনেক অসংখ্য কিতাব লিখেছেন, বাংলাদেশের অনেক মাদ্রাসার সাথে আব্বার ইসলাহি তাল্লুক ছিল। আমার আব্বা যান এই গ্রামকে ভালোবাসতেন। বড় লক্ষণ দিয়ে মাদ্রাসা গ্রামের আরো অনেকের সাথে, যারা নাম বলে অনেক নাম হয়ে যাবে, বিশেষভাবে অনেকেই আছেন, তাদের সঙ্গে আমার আব্বা এই মাদ্রাসাটা শুরু করেছিলেন। আলহামদুলিল্লাহ এখন আমাদের গ্রামের সূর্যের সন্তান জনাব মুফতি জাফর আহমদ সাহেবের হাতে মাদ্রাসাটাকে অনেক সুন্দরভাবে চলছে। আমরাও আমাদের এখানে ছোট করে একটু আয়োজন করেছি মাওলানা সাইনুদ্দিন ফাউন্ডেশনের একটি ছোট মক্তব, যে মসজিদ, এবং গ্রামে আমরা কিছু ইসলামী কাজগুলো করার জন্য আমরা চেষ্টা করে যাচ্ছি। আপনাদের কাছে দোয়া চাই। এই গ্রামের মানুষ আমাদেরকে ভালোবাসে, আমরাও ভালোবাসি। আমরা গ্রামের সকলের সাথে মিলেমিশে থাকতে চাই। ঈদগাহে বাউন্ন বছরের বিনা বেতনে আব্বা খতিব।